যখন WORLD CUP আসে, তখন আমাদের দেশের মানুষ যেভাবে রাত জেগে খেলা দেখে, সেই উন্মাদনা কি পৃথিবীর অন্য কোথাও আছে? সত্যি বলছি, হয়তো নেই। এই যে কোটি কোটি মানুষের ফুটবল প্রেম, এটা কিন্তু একটা গ্লোবাল পাওয়ার হাউস। কিন্তু এখানে একটা অদ্ভুত বৈপরীত্য আছে। যদি আমরা শুধুমাত্র জনসংখ্যার ভিত্তিতে দেখি, তবে এমন ১০টি দেশ আছে যারা জনবলে বিশ্বকাপ জেতা ফ্রান্স, জার্মানি বা আর্জেন্টিনার চেয়ে অনেক অনেক এগিয়ে। ওদের জনসংখ্যা মিলিয়েও আমাদের কয়েকটি দেশের জনসংখ্যার ধারে কাছে আসবে না। আর এই দলগুলোই কখনো ফিফা বিশ্বকাপের মূল মঞ্চে পা রাখেনি। এটা কি করে সম্ভব? ১ বিলিয়নেরও বেশি মানুষ ফুটবলের স্বপ্ন দেখছে, অথচ সেই দলগুলোই বিশ্বের সবচেয়ে বড় ফুটবল শোতে নেই। বিষয়টা সত্যিই শকিং, তাই না? কিন্তু কেন এমন হয়? এই বিশাল জনসমর্থন থাকা সত্ত্বেও কেন তারা বাছাই পর্বের বাধা পেরোতে পারে না? কারণগুলো কিন্তু শুধু মাঠে নেই। এর পেছনে আছে ক্রিকেট থেকে শুরু করে দুর্বল অবকাঠামো আর আরও অনেক ঐতিহাসিক জটিলতা। আজ আমরা সেই টপ 10 মোস্ট পপুলাস কান্ট্রিজের তালিকা নিয়ে এসেছি, যারা এখনও পর্যন্ত ফুটবল বিশ্বকাপের মূল পর্বে খেলতে পারেনি। জানিস, আমাদের বাংলাদেশ আর ভারতও কিন্তু এই তালিকায় আছে। শুধু তাই নয়, তালিকায় ১ নম্বরে যে দেশটা আছে তাকে দেখে তুই চমকে যাবি। পুরো ১০টা দল দেখতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে, কারণ একদম শেষেই অপেক্ষা করছে সবচেয়ে বড় সেই নামটা। চল শুরু করা যাক সেই গল্প যেখানে জনসংখ্যা স্রেফ একটা সংখ্যা ফুটবলের কঠিন বাস্তবতার সামনে। FIFA World CUP, ফুটবলের মহাযজ্ঞ। এই ইভেন্টটার গ্ল্যামার, এইটার আবেগ নিয়ে তো কোনো প্রশ্নই নেই। কিন্তু এই মঞ্চে নিজেদের দেশের জার্সি পরে নামতে পারাটা যে কতটা কঠিন, সেটা হয়তো আমরা বাইরে থেকে সবসময় বুঝি না। জানেন তো, বিশ্বকাপে খেলতে পারাটা কিন্তু কেবল খেলার স্কিলের ওপর নির্ভর করে না। এর পেছনে আছে ফিফা, মানে ফিফার জটিল বাছাই পর্বের প্রক্রিয়া। প্রতিটি মহাদেশের জন্য নির্দিষ্ট কোটা বরাদ্দ করা আছে।
Country number 10 to country number 1. That is, from less populated to more populated countries, which despite being ahead in manpower,
যেমন এশিয়ার মতো কঠিন কনফেডারেশনের জন্য এই কোটা বর্তমানে প্রায় ৮ থেকে ৯টি। অর্থাৎ কোটি কোটি জনসংখ্যার দেশ, যেখানে ফুটবলারদের পুল বিশাল হওয়ার কথা, সেখানেও মাত্র ৮ থেকে ৯টি দেশের জন্য জায়গা থাকে। আর আমাদের এই তালিকাটা তৈরি করা হয়েছে ঠিক সেই সব দেশকে মাথায় রেখে, যারা ফিফা সদস্য হিসেবে এখনও পর্যন্ত বিশ্বকাপের মূল পর্বে কখনো কোয়ালিফাই করতে পারেনি। তালিকা শুরু করার আগে একটা বৈসাদৃশ্য দেখলে আপনারা অবাক হবেন। মাত্র ৩,৭০,০০০ জনসংখ্যার দেশ আইসল্যান্ডও ২০১৮ বিশ্বকাপে খেলে ফেলেছে। অবাক হবেন, মাত্র ৫০ লাখের মতো জনসংখ্যার কোস্টারিকার মতো দেশ কিন্তু বিশ্বকাপে কোয়ার্টার ফাইনাল পর্যন্ত গিয়েছে। তাহলে এত বিশাল জনসংখ্যার দেশগুলো কেন পিছিয়ে? এত বড় আকারের হিউম্যান ক্যাপিটাল থাকার পরেও কেন তারা বিশ্বের সেরা মঞ্চে পৌঁছতে পারছে না? উত্তরটা খুঁজতে হলে আমাদের তলিয়ে দেখতে হবে তাদের ফুটবল ইতিহাসে, অবকাঠামোতে এবং সংস্কৃতিতে। আমরা এবার শুরু করব আমাদের তালিকা। আমরা যাব ১০ নম্বর দেশ থেকে ১ নম্বর দেশের দিকে, অর্থাৎ কম জনবহুল থেকে বেশি জনবহুল সেই দেশগুলোর দিকে যারা জনবলে এগিয়েও বিশ্বকাপ সুযোগ পায়নি। চলুন প্রথম দলটিকে দিয়ে শুরু করা যাক।
ইয়েমেন। তালিকায় ১০ নম্বরে আছে যুদ্ধ বিধ্বস্ত ইয়েমেন। দেশটার আনুমানিক জনসংখ্যা প্রায় ৩ কোটি ৪০ লাখ। ফিফা র্যাঙ্কিংয়েও তারা আছেন বেশ নিচের দিকে, প্রায় ১৫০-এর আশেপাশে। ইয়েমেনের প্রধান সমস্যা হল রাজনৈতিক অস্থিরতা। বছরের পর বছর ধরে চলা যুদ্ধ এবং অভ্যন্তরীণ সংঘাতের কারণে তাদের ফুটবল অবকাঠামো পুরোপুরি ধ্বংস হয়ে গেছে। ফুটবল ফেডারেশন নিয়মিতভাবে কাজ করতে পারে না, আন্তর্জাতিক ম্যাচ খেলার জন্য দেশ ছেড়ে অন্য কোথাও যেতে হয়। ভাবুন তো, যেখানে নিজের জীবন বাঁচানোই স্ট্রাগল, সেখানে বিশ্বকাপ খেলাটা তো বিলাসিতা। এখানকার তরুণদের অদম্য ফুটবল প্রেম থাকলেও সুযোগের অভাবে তাদের প্রতিভা অকালে ঝরে যায়। ৯, কেনিয়া। পূর্ব আফ্রিকার দেশ কেনিয়াকে নেব। জনসংখ্যা প্রায় ৫ কোটি ৬ লাখ। তাদের ফিফা র্যাঙ্কিং ১০০ থেকে ১২০-র মধ্যে ঘোরাফেরা করে। কেনিয়ার প্রধান বাধা ফুটবল নয়, বরং অন্য খেলা। সেখানে লম্বা দূরত্বের দৌড় আর অ্যাথলেটিক্সের একটা প্রবল প্রাধান্য আছে। ফুটবলের জন্য অর্থ এবং মনোযোগের অভাব দেখা যায়। আফ্রিকান বাছাই পর্বগুলিও প্রচণ্ড কঠিন। এখানে সেনেগাল, নাইজেরিয়া, ক্যামেরনের মতো পাওয়ার হাউসদের সাথে প্রতিযোগিতা করতে হয়। ৮ নম্বরে দক্ষিণ পূর্ব এশিয়ার দেশ মায়ানমার। জনসংখ্যা প্রায় ৫ কোটি ৫৪ লাখ। ফিফা র্যাঙ্কিং প্রায় ১৬০-এর আশেপাশে। মায়ানমারের ফুটবল একসময় বেশ শক্তিশালী ছিল, কিন্তু রাজনৈতিক অস্থিরতা আর জাতিগত সংঘাতের কারণে তাদের ফুটবল পিছিয়ে পড়েছে। অভ্যন্তরীণ লিগগুলি শক্তিশালী নয় এবং খেলোয়াড়দের আন্তর্জাতিক অভিজ্ঞতা সীমিত। তালিকায় ৭ নম্বরে আছে এশিয়ার পরাশক্তি থাইল্যান্ড। জনসংখ্যা প্রায় ৭ কোটি ১৮ লাখেরও বেশি। র্যাঙ্কিংয়েও তারা প্রথম ১০০-র কাছাকাছি। সাউথ ইস্ট এশিয়ান চ্যাম্পিয়নশিপে তারা সাতবার ট্রফি জিতেছে, যা রাজ্যিক ফুটবলে তাদের শ্রেষ্ঠত্ব প্রমাণ করে। কিন্তু আসল লড়াইয়ে গিয়ে তারা বারবার হেরে যায়। ২০০২ এবং ২০১৮ বিশ্বকাপের বাছাই পর্বেও তারা শেষ রাউন্ডে পর্যন্ত গিয়ে ব্যর্থ হয়েছে। কেন জানেন? এশিয়ান ফুটবল বিশ্লেষকরা বলেন, জাপান, দক্ষিণ কোরিয়া, ইরানের মতো দলগুলোর সঙ্গে টেক্কা দেওয়ার জন্য থাইল্যান্ডের ঘরোয়া লিগের মান এখনও সেইভাবে বিশ্বমানের হয়নি। বিশেষ করে ফিজিক্যাল ফিটনেস এবং কৌশলগত শৃঙ্খলার দিক থেকে তারা কিছুটা পিছিয়ে পড়ে, যা বিশ্বকাপে কোয়ালিফাই করার পথে একটা বড় বাধা। ৬ নম্বরে মধ্য আফ্রিকার অন্যতম একটা বড় দেশ কঙ্গো গণতান্ত্রিক প্রজাতন্ত্র। জনসংখ্যা প্রায় ১১ কোটি ৭২ লাখ। এদের র্যাঙ্কিংও বেশ ভালো, ৬০ থেকে ৭০-এর মধ্যে থাকে। আফ্রিকান ফুটবলে তাদের শক্তিশালী ঐতিহ্য আছে। আফ্রিকা কাপ অফ নেশনস তারা দুইবার জিতেছে, কিন্তু বিশ্বকাপে তাদের ভাগ্য খুবই খারাপ। বিশেষ করে আফ্রিকার বাছাই পর্বে নাইজেরিয়া বা ক্যামেরনের মতো শক্তিশালী দলগুলোর সাথে তাদের শেষ রাউন্ডে প্রায় কঠিন লড়াই করতে হয়। একটা বড় কারণ হল দেশের অভ্যন্তরে ইন্টেন্স অর্থনৈতিক ও প্রশাসনিক সমস্যা। অনেক প্রতিভাবান খেলোয়াড় ইউরোপে চলে গেলেও জাতীয় দলের জন্য তাদের সহযোগিতা এবং খেলার পরিবেশ সবসময় স্থিতিশীল থাকে না। ৫ নম্বরে আরেকটি পূর্ব আফ্রিকার দেশ ইথিওপিয়া। জনসংখ্যা প্রায় ১২ কোটি ৯২ লাখ।
ফিফা র্যাঙ্কিং প্রায় ১৫০-এর আশেপাশে। কেনিয়ার মতো ইথিওপিয়ান মানুষের মধ্যেও দূরপাল্লার দৌড়ের প্রতি একটা আলাদা ঝোঁক আছে। ফুটবলের জন্য অবকাঠামো অত্যন্ত দুর্বল। ন্যাশনাল লিগ একেবারেই প্রফেশনাল নয়। তাদের ফুটবলীয় সাফল্য ১৯৬২ সালের আফ্রিকা কাপ অফ নেশনস জয়ের মধ্যেই সীমাবদ্ধ। বিশ্বকাপ খেলার জন্য তাদের দেশের যুব ফুটবল উন্নয়ন এবং বিনিয়োগের ব্যাপক প্রয়োজন। এই ছিল আমাদের প্রথম পাঁচটা দল, কিন্তু এবার আমরা সেই চারটে দলের দিকে যাব যাদের জনসংখ্যা আরও বিশাল, ফুটবল প্রেম প্রবল, আর এদের মধ্যে আছে আমাদের অঞ্চলের দুটো পরিচিত নাম। প্রস্তুত হন, কারণ টপ ফোরে থাকা দলগুলোর ব্যর্থতার কারণগুলো আপনাকে আরও অবাক করবে। ৪ নম্বরে আছে দক্ষিণ পূর্ব এশিয়ার উদীয়মান ফুটবল শক্তি ভিয়েতনাম। জনসংখ্যা প্রায় ১০ কোটি ৫ লাখ। র্যাঙ্কিংয়েও তারা ১০০-র কাছাকাছি। বিগত কয়েক বছরে ফুটবলে ভিয়েতনামের অগ্রগতি চোখে পড়ার মতো। তারা রাজ্যিকভাবে সফল, কিন্তু জাপানের মতো দলের সঙ্গে টেক্কা দিতে গিয়ে বিশ্বকাপ বাছাই পর্বে বারবার আটকে যাচ্ছে। ভিয়েতনামের ফুটবলের প্রধান সমস্যা হল আন্তর্জাতিক মানের অভিজ্ঞতার অভাব এবং শারীরিক শক্তি বা ফিজিক্যালিটি। তাদের খেলোয়াড়রা ঘরোয়া লিগে ভালো খেললেও বিশ্বমানের প্রতিপক্ষের সাথে শারীরিক লড়াইয়ে কিছুটা পিছিয়ে পড়ে, যা বিশ্বকাপে কোয়ালিফাই করার পথে একটা বড় বাধা। ৩ নম্বরে তো অতএব তালিকায় ৩ নম্বরে জনবহুল দেশ হল পাকিস্তান। জনসংখ্যা প্রায় ২৩ কোটি ৪১ লাখ। তাদের ফিফা র্যাঙ্কিং সবসময় বিশ্বের নিম্নতম দিকে থাকে, প্রায় ১৯০ থেকে ২০০-র আশেপাশে। পাকিস্তানের ফুটবলের মূল শত্রু হল ক্রিকেট। ক্রিকেটের জনপ্রিয়তা এখানে আকাশচুম্বী, যার ফলে ফুটবল খুব কম বিনিয়োগ এবং মনোযোগ পায়। এছাড়া ফুটবল প্রশাসনে দুর্নীতি এবং অস্থিরতা একটি বড় সমস্যা। প্রতিভা থাকলেও সঠিক অবকাঠামো এবং নিয়মিত প্রশিক্ষণের অভাবে তারা আন্তর্জাতিক স্তরে নিজেদের প্রমাণ করতে পারে না। ২ নম্বরে বাংলাদেশ। অতএব তালিকায় ২ নম্বর জনবহুল দেশ বাংলাদেশ। জনসংখ্যা প্রায় ১৭ কোটি ৬০ লাখ। র্যাঙ্কিং প্রায় ১৯০-এর আশেপাশে। এই দেশের ফুটবল প্রেম যে কতটা গভীর তা বিশ্বকাপ এলেই বোঝা যায়। আর্জেন্টিনা, ব্রাজিল, জার্মানির পতাকা আর ফ্যানবেস দেখলে মনে হয় এই দেশেই বুঝি বিশ্বকাপ হচ্ছে। কিন্তু বাংলাদেশের ফুটবলের এই বিশাল জনসমর্থন থাকা সত্ত্বেও বিশ্বকাপ খেলতে না পারার কারণগুলো খুবই স্পষ্ট। প্রথমত, এখানেও ক্রিকেটের আধিপত্য। দ্বিতীয়ত, ফুটবলের জন্য দুর্বল অবকাঠামো, খেলোয়াড়দের জন্য ভালো প্রশিক্ষণ সুবিধা এবং আন্তর্জাতিক মানের মাঠের অভাব। সবচেয়ে গুরুত্বপূর্ণ হল ঘরোয়া লিগের নিম্নমান। প্রিমিয়ার লিগে ভালো মানের বিদেশি খেলোয়াড় এবং আন্তর্জাতিক মানের কোচের অভাব রয়েছে, যা দেশীয় খেলোয়াড়দের বিশ্বমানের প্রতিযোগিতার জন্য প্রস্তুত করতে ব্যর্থ হয়। এবং অবশেষে আমরা এসেছি তালিকার ১ নম্বর নামটিতে, বিশ্বের সবচেয়ে জনবহুল দেশ ইন্ডিয়া। জনসংখ্যা প্রায় 1.4 বিলিয়ন। এত মানুষের সমর্থন, তবু বিশ্বকাপের মূল পর্বে নেই ব্লু টাইগার্স। তাদের ফুটবল নিয়ে আগ্রহ নেই? একেবারেই ভুল। ক্রিকেটের প্রবল জনপ্রিয়তার আড়ালে চাপা পড়ে গেলেও ফুটবলের ফ্যানবেস বিশাল। ভারত কেন বিশ্বকাপ খেলেনি, তার পেছনে একটি ঐতিহাসিক বিতর্ক আছে। ১৯৫০ ব্রাজিল বিশ্বকাপ। ফ্যাক্ট চেক: বেশিরভাগ মানুষ মনে করেন ১৯৫০ বিশ্বকাপে ভারত খালি পায়ে খেলার অনুমতি পায়নি, তাই খেলেনি, তাই না? কিন্তু ইতিহাস বলে আসল কারণ ছিল দলের যাতায়াতের খরচ বহন করার ক্ষেত্রে ভারতীয় ফুটবল ফেডারেশনের উদাসীনতা এবং অলিম্পিককে বেশি গুরুত্ব দেওয়া। এই তথ্যটি ১৯৫০ বিশ্বকাপের অফিসিয়াল রেকর্ড এবং ভারতীয় ফুটবল বিশেষজ্ঞদের লেখায় পাওয়া যায়। এছাড়াও দল গোছানোর জন্য প্রয়োজনীয় সময়ের অভাবও একটি কারণ ছিল। বর্তমানে ফুটবলে তাদের বিনিয়োগ বাড়লেও স্কিল এবং ফিজিক্যাল ফিটনেসের আন্তর্জাতিক মান থেকে তারা এখনও অনেকটা পিছিয়ে। তাই বিশাল জনসংখ্যার সুবিধা থাকা সত্ত্বেও সঠিক ফুটবল সংস্কৃতি এবং নিয়মিত বিশ্বমানের প্রতিযোগিতার অভাবই তাদের বিশ্বকাপের টিকিট পেতে বাধা দিচ্ছে। উপসংহার, ভবিষ্যৎ এবং আশা। তো আমরা দেখলাম এই জনবহুল দেশগুলোর সমস্যাগুলো প্রায় একই: ক্রিকেটের আধিপত্য, দুর্বল অবকাঠামো এবং প্রশাসনের দুর্বলতা। কিন্তু একটা দারুণ খবর আছে, ২০২৬ বিশ্বকাপ, যেখানে দলের সংখ্যা বেড়ে হচ্ছে ৪৮, এটা কিন্তু আমাদের মতো দেশের জন্য একটা বিশাল সুযোগ, কারণ এশিয়া থেকে এখন ৮ থেকে ৯টি দল সুযোগ পেতে পারে, যা আগের ৪-৫টি কোটার চেয়ে অনেক বেশি। তাহলে কি এই দেশগুলো সুযোগ পেয়ে যাবে? স্বয়ংক্রিয়ভাবে নয়, দরকার সঠিক যুব উন্নয়ন, যার মাধ্যমে একেবারে ছোটবেলা থেকে সেরা প্রতিভাগুলোকে খুঁজে বের করে।